এখন যে এনুমারেশন ফর্ম যেগুলো দেওয়া হচ্ছে, সেগুলো based on 2025 voter list। 2025-এর voter লিস্টে যেইভাবে নাম আছে, সেইভাবে কিন্তু এনুমারেশন ফর্ম ইন ডুপ্লিকেট দেওয়া হচ্ছে। দুটা করে কপিতে এনুমারেশন ফর্মগুলো বিএলওরা বাড়ি বাড়ি দিচ্ছেন, ওনারা তিনবার করে যাবেন। এখন কোনো ডকুমেন্ট কিন্তু ওনাদের দিতে হবে না, ডকুমেন্টটা দিতে হবে after publication of draft voter list। এখানে যেরকম এখন মানে যা 2025-এ যেরকম নাম আছে বা 2002-এ যেরকম নাম ছিল, যারা ক্লেম করছেন 2002-এর ভোটার লিস্টের উপরে নিজের নামের এটা এলিজিবিলিটিটা, তাদেরকে অ্যাজ it is 2002-তে যেরকম নাম ছিল সেভাবে তাকে ওই নামটাই ওই কলমে ফিল আপ করতে হবে।
না, বললেন যে মানুষের মধ্যে বিভ্রান্ত
মানে একটু আতঙ্ক, এই আতঙ্কটাই করে দিয়েছে। আমরা আমাদের শিবিরে বলেছি পরিষ্কার, সব জায়গায় আমাদের দল নির্দেশ দিয়েছেন, আমাদের সভাপতি সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে থেকে আমাদেরকে বলে দিয়েছিলেন যে তোমরা এই এই কাজ, আমরা বিএলএ 2টা প্রত্যেকটা বুথে আমাদের বিএলএ 2 অ্যাপয়েন্টেড আছে।
কি করছে?
আসে বিএলএ 2 যারা, তারা they will accompany BLO, তারা বিএলওর সাথে যাবে, এনুমারেশন ফর্মগুলো তাদের প্রেজেন্সে তাদেরকে দেওয়া হবে। আমাদের শিবিরে আসলে আমরাও সেই ফর্মটাকে ফিল আপ করে দেবো। ওখানে যে যে কলম লেখা আছে।
প্রান্তিক এলাকার গ্রামের মানুষ, তারা তো ফর্ম হাতে পেয়েই আতঙ্কিত হয়ে যায়।
আতঙ্কিত যে ফর্মটা নিয়ে শিবির আসে, এই আতঙ্কটা কাটানোর জন্য কিন্তু প্রত্যেকটা আমরা পঞ্চায়েতে শিবির করেছি। আমরা মাইকিং এর মাধ্যমে বলছি যে আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা আপনাদের যে এনুমারেশন ফর্ম আছে সেখানে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনাদের যে ভোট রক্ষা শিবির আছে সেখানে আপনারা উপস্থিত হন। ওখানে আমাদের লোক আছে, সেখানে 2002-এর ভোটার লিস্টটাও আছে, 2025-এর ভোটার লিস্টটাও আছে, সেটা দেখে আমরা এই ফর্মটাকে ফিল আপ করতে তাদেরকে সাহায্য করবো।
কেন এটা প্রোগ্রামটা বিজেপি কেন সরকার, বিজেপি সরকার, মোদীর সরকার কেন নিয়ে আসলো এটা? আসামে কেন নিয়ে আসেনি? নাম্বার ওয়ান। নাম্বার টু, আতঙ্কিত কে করছে? বিজেপি সরকার করছে। মানুষের মধ্যে বিভ্রান্তি বিজেপি সরকার করছে। আজকে আমরা ডিএম এর সঙ্গে বসেছিলাম সবাই, ডিএম কে আমি একটা রিকোয়েস্ট করলাম, এটা whether it is request or it is নির্দেশ, অর্ডার, একটাও লোকের নাম বাদ পড়ে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, কোনো ইলিগাল ন্যাশনালের, আদার ন্যাশনাল নাম ঢুকে না, আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি। 3 নম্বর, জেলা প্রেসিডেন্ট আমাদের বললেন বিএলএ 2, বিএলও যেটা কনফিউশন ছিল আমাদের মধ্যে।
না, আপনারা তো বলছেন, বিরোধীরাও বলছে, কিন্তু আখেরে তো সাধারণ মানুষ তো আতঙ্কিত হচ্ছে।
হ্যাঁ, ওই জন্য আমরা ভোট রক্ষা শিবির খুলেছি। শিবিরটা ওই জন্য খোলা।
আমাদের তো আছে, ক্যাম্প করা আছে।
ক্যাম্প, ভোট রক্ষা শিবির।
তাহলে কি মানুষ যাচ্ছে না সেই ক্যাম্পে?
যাচ্ছে, ভোট রক্ষা শিবির আছে।
যাচ্ছে।
যাচ্ছে, সবাই যাচ্ছে।
সবাই আসছে। আমাদের বিএলএ 2রা তো সঙ্গে আছে, বিএলও কে অ্যাকম্পানি করছে।
করছে না তো, এসআইআর ইলেকশন কমিশন করছে, এটা বুঝতে হবে তো।
কে এসআইআরটা কে করছে? ইলেকশন কমিশনার। ইলেকশন কমিশনার যেখানে কাকা আমাদের শশী পাঁজা ম্যাডাম সেদিন প্রেস কনফারেন্স করলেন যে আমি আমার ছেলের বাবা আর আমার ছোট ভাই, ওনার কোনো রিলেশন হতে পারবে না। এটা কি ধরনের নিয়ম? নিয়মটা তো ভুলভাল করেছে। জিএসটি যতগুলো ভোট দিচ্ছে লোক সুখ পাওয়ার জন্য, এখানে তো কেন্দ্রীয় সরকারকে ভোট দিয়ে লোক কষ্ট পাচ্ছে, লোক মারা যাচ্ছে। জিডিপি আপনার ডিমনিটাইজেশন হলো, হাজার হাজার লোক মারা গেল। জিএসটি হলো, লোক মারা গেল। এনআরসি হলো, হাজার হাজার লোক মারা গেল। তারপরে কৃষি আইন নিয়ে আসলো, লোক মারা গেল। এবার ওয়াকফ বোর্ড, ওয়াকফ আইন নিয়ে আসলো, ওটা তো লোক মারা গেল। যে যতগুলো নিয়ম করছে, সবকটা তো লোক মারা যাচ্ছে। লোক মেরে দেওয়ার জন্য ভোট দিচ্ছে কি? সুখ পাওয়ার জন্য, আরাম পাওয়ার জন্য লোক ভোট দেয়। এই কেন্দ্রীয় সরকারকে ভোট দিয়ে লোক কষ্ট পাচ্ছে।